আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা অনেকেই ফেসবুক কীভাবে চালাবেন অনেকেই মেসেজ করতেছেন এবং কমেন্ট করতেছেন। তো অনেকেই VPN ব্যবহার করে ফেসবুক ব্যবহার করতেছেন। এর আগে আমি একটি ভিডিও বানিয়েছি, VPN দিয়ে যারা ফেসবুক ব্যবহার করছেন আপনার ফেসবুকটি ডিসেবল অথবা দেখা যায় আইডিটি নষ্ট হয়ে যেতে পারে। যেহেতু VPN একটি থার্ড পার্টি একটি অ্যাপ, এটি ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্কের মাধ্যমে অন্য কান্ট্রিতে অ্যাক্সেস করে আপনার ফেসবুকটিকে ব্যবহার করে। তা আমি বলবো VPN দিয়ে কখনোই ফেসবুক ব্যবহার করবেন না। তো VPN ছাড়া কিভাবে আপনার ফেসবুক সরাসরি অফিসিয়ালভাবে ব্যবহার করতে পারবেন আজকের এই ভিডিওতে আমি দেখাবো। একদম সম্পূর্ণ প্রসেসটি একদম ফ্রি ওয়েতে দেখাবো। কোনো VPN, কোনো থার্ড পার্টি অ্যাপ, কোনো অ্যাপই লাগবে না, আপনার সরাসরি অফিসিয়াল অ্যাপ দিয়ে ফেসবুক ব্যবহার করতে পারবেন। তো কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটা এই পুরো ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিবেন। তো কীভাবে VPN ছাড়া ফেসবুক ব্যবহার করতে পারবেন নিরাপদে সেটাই আজকে দেখাবো। চলুন বন্ধুরা, কথা না বাড়াই ভিডিওটি শুরু করা যাক।
চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। তো এখন আপনার মূলত যে কাজটি হচ্ছে, আপনার কীভাবে কোনো অ্যাপ ছাড়া বা VPN ছাড়া ফ্রিতে বা একদম অফিসিয়ালি নিরাপদে ফেসবুক ব্যবহার করতে পারবেন এবং কোনো ব্লক হবে না এবং যে কোনো সাইট আপনার ভিডিও থেকে শুরু করে সব কিছু ওয়াচিং করতে পারবেন। তার জন্য আপনার প্রথমে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তো অ্যাপটি হচ্ছে VPN নয়। প্রথমে দেখুন কিভাবে দেখাচ্ছে আপনাদের অপেরা মিনি। এই অপেরা মিনি অ্যাপটি আমরা অনেক আগে থেকেই ব্যবহার করি, অনেকেই বর্তমানে ব্যবহার করি না। এই অপেরা মিনি অ্যাপটি আপনারা ফোনে ইনস্টল করে ফেলবেন। That's it. এখানে ইনস্টল করার পর ওপেন করে ফেলবেন। ওপেন করার পর এখানে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যা পারমিশন চাবে আপনি এখানে সব কিছু পারমিশন দিয়ে দিবেন। জাস্ট এই সার্চ বারে আসবেন, আসার পরে আপনারা এখানে লিখবেন ফেসবুক লগ ইন। ওই দেখুন এখানে চলে এসেছে আমার ফেসবুক আইডিটি। তো এখানে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এর আগে আমি একটা আইডি লগ ইন করে রেখেছি। তো এখন নতুন করে লগ ইন করে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার লগ ইন করতে হবে। তো লগ অ্যানাদার অ্যাকাউন্ট আমি দিয়ে দিলাম। তো এখানে আমার জিমেলটি দেখাচ্ছে। তো আমি জিমেলটি দেওয়ার পর আমি এখানে নিচে আমার পাসওয়ার্ডটি দিয়ে দিব। তো আমার যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ওয়েল দেখুন অনায়াসে ফেসবুকটি চলে এসেছে। কোনো VPN টিপিএন দেখুন উপর থেকে যদি আপনাদের দেখায়, কোনো VPN টিপিএন কোনো কানেকশন নিতে হয়নি। জাস্ট অপেরা মিনিটা ডাউনলোড করে আপনার অফিসিয়ালভাবে এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক, আপনার অফিসিয়ালভাবে এখানে ফেসবুকটি ব্যবহার করতে পারবেন। এখান থেকে আপনার ভিডিও অডিও সব কিছু দেখতে পারবেন। আপনি যদি ভিডিও বাটনটিতে ক্লিক করেন তাহলে এখানে যে ভিডিও রয়েছে, এখানে যে ভিডিও দেখতেছেন ভিডিও চলতেছে, সব ভিডিও এখানে আপনারা ভিডিও পেয়ে যাবেন। আমি এখানে সাউন্ডটি মিউট করে রেখেছি যেহেতু আর এখানে প্রবলেম হতে পারে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে আপনি মেসেজও করতে পারবেন। যে কাউকে যদি মেসেজ করতে চান তো আপনি এখানে মেসেঞ্জারের মাধ্যমে মেসেজও করতে নিতে পারবেন।
নর্মালি একটি ফেসবুক আপনি যেভাবে ব্যবহার করবেন ঠিক সেইভাবে করতে পারবেন। আর এটাতে কোনো প্রবলেম নেই, কোনো হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং সম্পূর্ণভাবে প্রসেসটি সম্পূর্ণ নিরাপদ। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি প্লিজ ঠিক এইভাবে আপনাদের ফেসবুকটিকে এভাবে আপনার অপেরা মিনির মাধ্যমে ইউজ করুন এবং নিরাপদ ইউজ করুন। কোনো ভিপিএনের মাধ্যমে ফেসবুক ব্যবহার করবেন না। ভিডিওটি ছোট হলেও আশা করি আপনাদের অনেক উপকার আসবে। I think ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হয়। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।